আচ্ছা রাজ্জাক ভাই, আগামী পঁচিশ তারিখ আমার মেয়ের বিয়ে, তো আপনার দাওয়াত রইল।
আগামী পঁচিশ তারিখ?
জি, আইসা চারটে ডাল ভাত খাই যাইয়েন।
কি বলেন হানিফ ভাই, কয়দিন আগে দেখলাম বাড়ি করলেন, এখন আবার মাইয়া বিয়ে দিতেছেন দুমদাম কইরা, ঘটনাটা কি? কোনো গুপ্ত ধন পাইলেন নাকি?
কি যে বলেন না ভাই, এগুলো আবার কোথায় পাবো?
তাহলে রহস্যটা কি? এত টাকা পয়সা কই পাইলেন? করেন খ্যাত খামারি, আমার তো মনে হয় না খ্যাত খামারি করে এত টাকা পয়সা জোগাড় করা।
কি যে বলেন ভাই, খেত খামারি করে কি এত টাকা জমান যায়? টাকা তো আমার ছেলে দেয়।
তোমার পোলারে তো আমি চাকরি বাকরি করতে দেখি না, আর তাছাড়া আগের মতো তো এলাকায়ও দেখি না। এত টাকা পয়সা তোমার পোলা পায় কই?
আরে আমার পোলায় তো ঘরে বসে কাম করে, সারা রাত কাম করে, দিনে ঘুম যায়। কম্পিউটারে নাকি কি কাম করে, এই কম্পিউটারে এই কাজের নাকি মেলা দাম।
ও আচ্ছা,
তাহলে উঠি আজকে, মাইয়ের বিয়ে বলে কথা, মেলা কাম আছে। এই বিল সব আমি দিব, বিল নিয়ে টেনশন করিয়েন না। ঠিক আছে, আসি ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এই আবের, এই দরজা খোল, দিনে দুইটা বাজে, এতক্ষণ পর্যন্ত কিসের ঘুম?
কিসে এত চিল্লাচিল্লি করতেছো কি লেগা?
দুদিন পর তোর বোনের বিয়ে, এখন দুইটা পর্যন্ত তুই ঘুমাইতেছস, দায়িত্ব গান বলতে কিছু নাই। আর মানুষজন তো দাওয়াত দিয়েছে অনেকগুলা, তো এখন মুরগি লাগবে একশো পঁচিশটা সোনালী মুরগি, তার সাথে আরো অন্যান্য বাজার সদাই লাগবে। তো তো বাইরে বাইরে যা, কোথায় মুরগি সস্তায় পাওয়া যায়, কম দামে পাওয়া যায়, একটু খোঁজ খবর ল।
আচ্ছা ঠিক আছে, যাও যাও না বিকেলে।
আচ্ছা বিকেলে মনে করে যাইস তাহলে।
আসসালামু আলাইকুম হানিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এ আইতে আছেন কুমিদ্যা?
গেছিলাম একটু ব্যাংকে, পোলাটাই আল্লাহর মধ্যে টাকা পয়সা ভালোই কামায়, তো চোর ডাকাইতেরও একটা ভয় আছে, তো ওই চিন্তা করলাম একটা ব্যাংকে অ্যাকাউন্ট করে টাকাগুলো ব্যাংকে রাখি। তো ব্যাংকে একটা অ্যাকাউন্ট করার জন্য গেছিলাম, এখন থেকে টাকা পয়সা ব্যাংকেই রাখবো।
আল্লাহ দেশে ভাই আমের এক সান কপাল বুঝলেন, মোর বাইশটা বল শুধু তো এখনো বাপের হোটেলে বই বয়ে খাইতে আছে। তো ঠিক আছে, ভালো দেখেন, আসি।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কি রে বেটা, রাস্তার মাঝখানে এসে দাঁড়িয়ে গেলি তোরা?
কি রে বেড়া, তোর কোনো খোঁজ খবর নাই, আবার আড্ডাও দেস না, আবার নতুন বাইক কিনলে কিছু খাওয়াইলিও না।
তোদেরকে কেন খাওয়াবো? আর আমার কি এখন সময় আছে বেটা তোদের মতো তোদের সাথে আড্ডা দেওয়ার?
কি রে বন্ধু, তোর কথাবার্তা এমন কেন? তুই তো পুরো চেঞ্জ হয়ে গেছিস। কি হয়েছে তোর?
ধর বেটা, তোগুলো এখন বাইকে কথা কবে আমার সময় আছে? দশ টাকা লাগলো।
থাক থাক, আর আমার ঘরে কি তোর ফকিন্নি মনে হয়? আর আমরা কি তোর থেকে টাকা চাইছি? তোর টাকা তোর কাছে রাখ, চল কতক্ষণ আড্ডা দিই।
ধর না, আমার আড্ডা দাদা শেষ।
দা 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 দা।
শালা বিরা এত টাকা পাই কই? পুরাই চেঞ্জ, বাইকটা কিনা কি একটা অবস্থা।
শুনলামই তুই কি অনলাইনে টাকা কামাই, সুদানির পর যে অহংকার দেখাই।
কি রে বেটা, তুই আইসো?
হ্যাঁ বল।
চল, তোরা ডাকছি একটা কাজে, বাজারে যাবো।
কেন?
পঁচিশ তারিখ বোনের বিয়ে না?
হ্যাঁ।
ওই মুরগি আর খাসি অর্ডার দিয়ে আসতে হবে।
তো এখন বাজারে যেতে হবে না, আমার একটা আঙ্কেল আছে একদিন বাজারে, একতা পোল্ট্রি নাম, ওনার অনেক বড় দোকান এটা। ওনাকে ফোন দিলে কত পিস লাগবে সব বাজার বাসার সামনে দিয়ে আসবে, হোম ডেলিভারি একদম।
কি বলো, চলুন নাম্বারটা দে তো।
নে নাম্বার নে, জিরো ওয়ান এইট।
তো ভালো হইতে হয়েছে তাহলে, আর বাজারে যাওয়া লাগতেছে না।
হ্যাঁ দরকার নাই তো।
আচ্ছা
আচ্ছা শোন, তোর সাথে আমার একটা কাজ ছিল, মানে একটা সাহায্য করতে আর কি।
হুম, কি টাকা লাগবে? তোদের তো সাহায্য টাকা ছাড়া আর কিছু না। তোর কত টাকা লাগবে?
না টাকা লাগবে না দোস্ত, আমার অবস্থা তো জানোস, আমার বাবার অবস্থাও জানোস, এখন ইনকাম সোর্স তেমন নাই, আর আমি তো বাপের হোটেলে খাই খাই বড় হচ্ছি, বুঝতেছি তো।
তো হুম,
এখন তুই যেভাবে কাজ করতেছ, তো আমাকে যদি কাজটা শিখাই দিতি আর কি।
হ্যাঁ শিখাইতে পারে, কিন্তু একটা সত্ত্বে আমার দশ হাজার টাকা দেওয়া লাগবে।
কি বলো, দশ হাজার টাকা?
হুম,
আমার তো তো এমনিতেই পকেট ফাঁকা, আমি কিভাবে তোকে দশ হাজার টাকা দিব? আমার কাছে একটা টাকাও নেই।
আরে বেটা, টাকা না দিতে পারলে তোর কি কাজ শিখাবে? ধর বেটা, ফকিনি টকিনি করতে হবে।
পরে
টাকা দেওয়া ছাড়া তোর কি কাজ শিখাবে? তাহলে টাকা না দিতে পারলে কাজ শিখবে কেমনে? ধর বেটা।
কিরে হানিফ ভাই, কেমন আছে ভাই?
আসসালামু আলাইকুম ভাই। কি অবস্থা, কেমন আছেন ভাই?
আছি ভাই। কি ব্যাপার, আপনাকে চিন্তিত মনে হইতেছে, ব্যাপার কি?
কি যে করি ভাই, পোলাটা তো অনেক টাকা পয়সা কামাইতো, এখন সেই কামে নাকি অনেক লস হয়ে গেছে। এখন পোলাটার বাইকটাও বিক্রি করে দিলাম, ব্যাংকের টাকাগুলো সব দিয়ে দিলাম, এখন বলতেছে নাকি আবার ব্যাংক থেকে লোন নিয়ে টাকা দিতে হবে। এখন কি যে করি চিন্তা করে কুল পাইতেছি না।
আরে এটা আর চিন্তা করে লাভ কি ভাই, যা করে তো আল্লাহ ভালোর জন্যই করে, আর চিন্তা করে লাভ কি। এই ইয়া দুইটা চা দেন তো ছোট ভাই, দুইটা।
এটা কি আবিরদের বাসা?
জি, আপনি কে?
আমি পরিচয় পরে দেবো, আগে আবির আছে নাকি বাসায়?
আছে তো, কিন্তু আপনি কে?
একটু ডাকেন তো, পরে পরিচয় দেবো। এত কথা বলেন কেন, একটু ডাকেন তো ওনারে।
আরে আপনি কোত্থেকে আসছেন এটা বলবেন না?
আর কোথেকে আসছে পরে পরিচয় দেবো, আগে ডাকেন না ওনারে।
তো আপনি বলবেন না কোত্থেকে আসছেন? আছে তো।
বলবো পরে বলবো, একটু ডাকেন।
এ আবির, আবির, ও কে আসছে তোর কাছে দেখতো?
তোমার নাম আবির?
জি। আরে ভাই বললে কই যান?
পরে বলবো।
হ্যাঁ, কোথায় যাচ্ছেন আপনি? বল কই নিয়ে যান ওরে, কই নিয়ে যাচ্ছেন ভাই? আরে কোথায় নিয়ে যাচ্ছেন ওরে?
ওকে কেন গ্রেপ্তার করা হলো?
ও অনলাইনে জুয়া খেলার কারণে ওকে ধরে নিয়ে যাচ্ছি।
আরে ওর তো এখন না, আমার ছেলেটা না।
ধর।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আবির নামে এক যুবককে র্যাবের বিশেষ অভিযানে গ্রেপ্তার করা হয়েছে। দীর্ঘদিন নজরদারির পর র্যাব আজ তাকে বিশেষ অভিযানে গ্রেপ্তার করা হয়। র্যাবের প্রধানের কাছ থেকে জানতে চাইলে তিনি বলেন, আমরা তার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ পেয়েছি, অভিযোগ খতিয়ে দেখার চেষ্টা করি এবং সে যে অনলাইন জুয়া ফিন্যান্সিংয়ের সাথে জড়িত তার সঠিক তথ্য পাওয়া যায়। বিভিন্ন ব্যাংকের হিসেব লেনদেনে অজস্র গরমিল রয়েছে এবং বিশেষ সূত্রে জানা যায় সে মানি লন্ডারিংয়ের সাথে জড়িত। এই অনলাইন অ্যাপস ব্যবহার করে বিভিন্ন ধারাবাহিক চক্রের এই সদস্য হয়ে মানুষের কাছ থেকে বিভিন্ন ধরনের টাকা হাতিয়ে নেয়। আজ সকাল সাড়ে নয়টায় তাকে রূপনগর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। তার সাথে ছিল কয়েকটি মোবাইল সেট, বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস এবং একটি ল্যাপটপ, যার মাধ্যমে বিশেষ ফিন্যান্সিং কার্যক্রম সম্পূর্ণ হতো।
যাও না, দায়িত্ব নাও না।
সরকার চাইলে তাকে সর্বোচ্চ বিশ বছর অথবা তার চেয়ে বেশিও কারাদণ্ড দিতে পারে। এই ধরনের অপরাধ মানবতা বিরোধী অপরাধ, এই ধরনের অপরাধ যুব সমাজকে ধ্বংসের অপরাধ।